ছাড়া কে আমাদের কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে পাগল হয়ে যাব আমরা সূর্যটা মাথার কাছে তৃষ্ণায় কুকুরের মতো বের হয়ে ঝুলতে থাকবে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বে বে পড়তে থাকবে বাবা ছেলের দেখলে দিবে দর্ফ বলবে চিনি না আল্লাহ আমারে বাঁচাও ঠিক কি না পিসাহেব মুরিদ রে বলবে চিনি না মুরিদ পিসাহেব রে বলবে চিনি না ভাই ভাই রে চিনবে না সব নবী আর সব উম্মতের একটাই জিকির ইয়া আফসি ইয়া আফসি নবীও জিকির করে ইয়া নাফসি উম্মত জিকির করে সবাই সাইয়েদনা আদম রে বলবে সাইয়েদনা আদম বলবে আমি পারবো না নুহের কাছে যাও সাইয়েদনা নূহ বলবে পারবো না ইব্রাহিমের কাছে যাও সাইয়েদনা ইব্রাহিম বলবে পারবো না মুসালাই সাল্লামের কাছে যাও মুসালাই সাল্লাম বলবেন পারব না ইসালাই সাল্লামের কাছে যাও সাহেদিন ইসালাই সাল্লাম বলে এত জায়গায় ঘুরে লাভ নাই জায়গা মতো যাও মিয়া জায়গা মতো যাও মাকামে মাহমুদে বিশ্ব নবীকে শেষ দায় পড়ে থাকতে দেখবা ওই নবী ছাড়া আজকের এই ভয়ঙ্কর আমাদের সবার বিপদের দিন এই বিপদের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আজকে কারো নাই বিশ্বনবী কাঁদতে থাকবেন শেষদায় পরে কাঁদবেন সবার জিকির কাঁদতে সবাই বিশ্বনবীর চারদিকে দাঁড়িয়ে থাকবে গোল হয়ে আমার নবী মকামে মাহমুদে সেজদায়ে পড়ে থাকবে বিশ্বনবীর কান্না দেখে আল্লাহরও সহ্য হবে না আল্লাহ বলবে না এরফা রসাক মাথা উঠান আর হইতে পারিনা সাল তো দা চান কি লাগবে আপনার সব দেব ওয়াশফা তুশফা যার জন্য সুপারিশ করবেন তাকেই জান্নাত দিয়ে দেব বিশ্বনবী বলেন লিকুল্লি নবীন দাআওয় মুস্তাজাবা সব নবীর দুনিয়াতে একটা স্পেশাল দোয়া ছিল এটাকে বলে দাআওয় মুস্তাজাবা এই দোয়াটা করলেই কবুল করে নিয়েছে কে সব নবীর ওই দোয়াটা দুনিয়াতেই করেছেন শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবী তার স্পেশাল দোয়াটা আজ পর্যন্ত এখন পর্যন্ত করে নাই বিশ্বনবী বলেন ওয়া ইন্নি আখতাবিউ দাওয়াতি শাফাআতান লিউম্মাতিYawmal Qiyamah আমি আমার দোয়াটা আমি আমার স্পেশাল সাপ্লিকেশনটা কেয়ামতের দিন কঠিন মুসিবতের কালে তোমরা যখন বিপদে পড়ে যাবা আমার স্পেশাল দোয়াটা ওই দিন করে আমি তোমাদের সুপারিশ করে জান্নাতে দেব। ছাড়া কথা বলার মতো ক্ষমতা স্পর্ধা সাহস সেদিন কারো থাকবে না চিৎকার করে বলেন ঠিক কি না আবার উনি সাহেবুল কাউসার। উনি কাউসারের মালিক আল্লাহ ওনাকে কাউসার দিবেন অন্য নবীকেও দিছে না কথা বলেন কাউসার দিয়েছে কি মজার পানি আহলা মিনাল আসাল মধুর চাইত মিষ্টি সুইটার দেনহানি হানি মধুর চাইতো মিষ্টি আব্রাদু মিনাস সালজ বরফের চাইতো ঠান্ডা আবিয়াদু মিনাল লাবান দুধের চাইতো সাদা এক যে পান করবে আজীবনের জন্য তৃষ্ণা চলে যাবে সাহিবুল কাউসার তৃষ্ণার চোটে আমরা পাগল পাড়া হয়ে বিশ্বনবীর কাউসারের দরবারে যাব বিশ্বনবী পেয়ালার মধ্যে করে করে আমাদেরকে কাউসার পিলাবেন এই কাউসারের ক্ষমতাও রব্বুল আলামিন পৃথিবীর কোনও নবীকে দেন নাই সব নবীরাও বিশ্বনবীর কাছে চেয়েছে কাউসার সেদিন খাবে সুবানলা পড়বেন না সাহেবুল কাউসার সাহেবুল মেহরাজ সাহেবুল শাফা সাহেবুল মহাম আল মাহমুদ আযানের পরে দোয়াতে বলি না আতি মুহাম্মাদিনিল ওয়াসিলাতা ওয়াল অব ওয়া বা'আছু মাকামাম মাহমুদা ও আমার নবীর আপনি মাকামে মাহমুদ দেন মুফাসসিরিন ক্রাম মুহাদ্দিসিন کرام এই মাকামে মাহমুদ কি এটার ব্যাখ্যা করতে যে হয়রান হয়েছে কেউ বলেছেন কিয়ামতের ময়দানে বিশাল একটা সিংহাসন কেউ বলেছে জান্নাতের মধ্যে একটা সিংহাসন কেউ বলেছে না না আমার আল্লাহর আরসের পাশে স্পেশাল একটা জায়গা আছে ওই জায়গাটার নাম হলো মকামে মাহমুদ ওখানে এই এই নবীর কারো চলে কথা বলতে হবে বিশ্ব দিলে দিলে যে আগুন লাগে না এই নবীর বিরুদ্ধে কথা বললে মুসলমান সইতে পারে এমন স্ট্যাটাস ওলা আল্লাহ বানালেন এত মর্যাদা আল্লাহ দিলেন এত সম্মান দিলেন ওটা বিশ্বের কোন নবীরে দেয় নাই আবার বিশ্ব নাই বলতেন নুসির তুবির রবি মাসিরাতা সাহার আমাকে আল্লাহ ভয় দিয়ে সাহায্য করেছেন আমি যেই জায়গায় দাঁড়িয়ে থাকি আমার ডানে বায়ে সামনে পেছনে এক মাসের জায়গা পর্যন্ত কোন কাফির আমার সামনে আসতে পারে না বয় এক মাসের জায়গা পর্যন্ত কোন কাফির যদি দাঁড়ায় থাকে বিশ্বনবীর জন্য বয় তার কলিজায় ধুপধুকানি শুরু হয়ে যায় ধরেন আমি উনারে ভয় পাই কাছে আসলেই না ভয় দূরে গেলে তো আমি পালো আর ঠিক উনি আছে কোম্পানিগঞ্জ বাজারের ওই দিকে আমি এদিকে আমি পালোয়ান স্বাস্থ্যের সমস্যা নাই ঠিক না কারণ কাছে নাই কিন্তু বিশ্বনবি এমন পাওয়ারফুল ছিলেন কাছে আর দূরে কোনো কথা না ডানে বায়ে সামনে পেছনে এক মাসের দূরত্ব এই লোকেশনের মধ্যে যদি কোনো কোনো কাফের মুশিকের ঠান্ডা বাচ্চা থেকে থাকে বিশ্বনবীর ব্যাপারে ভয় তাদের অন্তরের মধ্যে ঢুকিয়ে দেয় কে এই বিশ্বনবীর সাথে কারো মর্যাদার কোনো তুলনা চলে বিশ্বনবী আমাদের মডেল আমাদের মডেল কে কথা বলেন সবাই বলেন আপনাদের মনোযোগ আছে না গেছে ঝিমায় পড়তেছেন মনে হয় এটা কিন্তু ক্লাস আমি সবসময় বলি আমার আলোচনা ক্লাসের মতো মনে করবে বিকজ আই কনসিডার অল দ্য সিটিং পারসন ইন ফ্রন্ট অফ মি এজ এ স্টুডেন্ট আমি যখন কথা বলি সবাইকে আমি স্টুডেন্ট ভাবি আমাকে শিক্ষক ভাবি আমার আগে যিনি কথা বলেছেন তখন উনি ছিলেন আমাদের শিক্ষক আমার পরে কেউ বললে উনি শিক্ষক আমরা ছাত্র ঠিক কিনা কোরানের ছাত্র হয়ে বাসলে ওলা মল্লেওলা